বিসমিল্লাহ। আমরা দেখলাম যে আমাদের এই আপনার ঢাকা থেকে আসার পরে মানিকগঞ্জ পর্যন্ত যাওয়ার পরে এখানে কোনো ভালো খাওয়ার জায়গা নেই। আর এখানে তো অনেক ইন্ডাস্ট্রি হচ্ছে, আর এখানে এখন অনেক টাউন ডেভেলপ করতেছে।
আসলে এই রেস্টুরেন্টটা করার উদ্দেশ্য হলো যে এটা আমাদের এমডি স্যারের একটা ইচ্ছা যে আমরা ধামরাই কমপ্লেক্সে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করার জন্য, যেহেতু আশপাশে অনেক ইন্ডাস্ট্রি হচ্ছে, যাতে করে এখানে মানসম্মত খাবার।
লাগে। বিসমিল্লাহ।
প্ল্যানটা হঠাৎ করে কি করে আসলো?
আমরা দেখলাম যে আমাদের এই আপনার ঢাকা থেকে আসার পরে মানিকগঞ্জ পর্যন্ত যাওয়ার পরে এখানে কোনো ভালো খাওয়ার জায়গা নেই। আর এখানে তো অনেক ইন্ডাস্ট্রি হচ্ছে, আর এখানে এখন অনেক টাউন ডেভেলপ করতেছে, অনেক মানুষ থাকছে এখানে, বড় বড় মার্কেট হচ্ছে। তো চিন্তা করলাম যে এখানে একটা ভালো একটা খাওয়ার জায়গা রাখা উচিত।
হুম।
এই চিন্তা করি আমরা সুন্দরভাবে প্রায় 100 সিটিং এর একটা রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হচ্ছে।
তো মানে এই রেস্টুরেন্টের খাবারের মান বিষয়ে কি বলবেন? মানে কি ধরনের মান পাওয়া যাবে? মানে অনেক অনেক আছে না রেস্টুরেন্টে, অনেক খাবারটা তো অনেক, মানে খাবারের বেলায় অনেক
খাওয়াটা সেটাই, এখানে একটা রেস্টুরেন্টের সবার আগে রেস্টুরেন্টের গেটআপের থেকে রেস্টুরেন্টের খাওয়াটা হলো সবচেয়ে, খাওয়ার মানটা হলো সবচেয়ে ভালো রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
মানটা আগে
আপনি যদি আমাদের আরেকটা রেস্টুরেন্ট আছে আমাদের মানিকগঞ্জে, তো ওখানে যদি কেউ খেয়ে থাকে তাহলে বুঝবেন যে আমরা খাওয়ার মান। আজকে মানিকগঞ্জের রেস্টুরেন্ট কত বছর ধরে আছে? আপনার মনে হয় 2004, হ্যাঁ, 20 বছর।
2004 সাল থেকে, 4 সাল থেকে প্রায় আজকে 20 বছর।
তো আমরা 20 বছর ধরে যেভাবে খাওয়ার মানটা ওখানে ধরে রেখেছি, সেই একই ওইটারই কিন্তু একটা শাখা হলো এই রেস্টুরেন্ট।
দ্বিতীয় রেস্টুরেন্ট তাহলে আপনাদের না?
জি হ্যাঁ, সেকেন্ড ইউনিট, হ্যাঁ
এটা সেকেন্ড ইউনিট বলা যেতে পারে।
তো প্রথমটার তো কোনো অভিযোগ নাই। তো আশা করি আমরা আশা করি এই রেস্টুরেন্টে যারা আসবেন তারা অবশ্যই দ্বিতীয়বার আসার জন্য আগ্রহ প্রকাশ করবেন।
অবশ্যই, সেটাই আমাদের ধন্যবাদ।
স্যার, আপনি কি বলেন এই রেস্টুরেন্ট সম্পর্কে? যারা যারা আসবে, এই রেস্টুরেন্টে আসবে তাদের উদ্দেশ্যে।
আসলে এই রেস্টুরেন্টটা করার উদ্দেশ্য হলো যে এটা আমাদের এমডি স্যারের একটা ইচ্ছা যে আমরা ধামরাই কমপ্লেক্সে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করার জন্য, যেহেতু আশপাশে অনেক ইন্ডাস্ট্রি হচ্ছে, যাতে করে এখানে মানসম্মত খাবার আমরা দিতে পারি এবং এলাকাবাসী যাতে আমাদের এই রেস্টুরেন্টে এসে যেন উপভোগ করতে পারে। পাশাপাশি এখানে যারা গলফ ক্লাবে চলে যায় অথবা পর্যটনে চলে যায় বিভিন্ন রেস্টুরেন্টে, তাদের বিয়ে, অন্যান্য অনুষ্ঠান, প্রোগ্রাম বা সামাজিক অনুষ্ঠানগুলো যারা আমাদের এখানে করতে পারে, সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে আমরা আসলে এখানে এ ধরনের একটা রেস্টুরেন্ট করার জন্য একটা চিন্তা ভাবনা আমাদের স্যারের মাথায় আসছে। সেই ধারাবাহিকতা থেকেই আমরা আসলে এটাকে আজকে উদ্বোধন হিসেবে ঘোষণা করছি। Thank you, ধন্যবাদ।
বেশ বলেন, হয়তোবা আপনারা এসে এটার ধারণা করতে পারবেন যে কতটা গর্জিয়াস করে করা। আমি মনে করি ধামরাইতে বা সাভারের মধ্যে এই ধরনের কোনো গেট আপের কোনো রেস্টুরেন্ট এখন পর্যন্ত হয়নি। তবে এটার আমি কিছুক্ষণ আগে এখানকার মার্কেটিং বা এজিএম এদের সাথে কথাবার্তা বলেছি, এরা বলতেছে যে এটা ফার্স্টিং থেকে এবং লাস্টিং পর্যন্ত এদের খাবারের বিষয়ে মানে এরা যথাসাধ্য মতো এটা সর্বত্র যেটা ভালো ফুড এটা পরিবেশন করবে। খাবারের বিষয়ে তারা জিরো টলারেন্সে থাকবে, যাতে কাস্টমার যারা বাইরে থেকে আসে তাদের যাতে খাবার নিয়ে তাদের কোনো কমপ্লেন না থাকে। আর এখানে অনেক তারা বলেছে ছোটোখাটো যে অ্যানিভার্সারি প্রোগ্রামগুলো যে কোনো গেট টুগেদার এখানে করা যাবে, প্রায় 200 থেকে 250 মানুষের সংকুলন এটাতে হবে। আর এটা ঢাকা আরিচার পাশে হওয়ার কারণে যাতায়াত ব্যবস্থাটাও মানুষের একদম হাতের নাগালে। সব দিক থেকে এটা খুব একটা সুইটেবল প্লেস আমি মনে করতেছি।
আমি একটু প্রশ্ন করতে চাই।
যে একটু আগে মানে উদ্বোধকের মধ্যে একজন বলল ধামরাই থেকে মানিকগঞ্জ এর মধ্যে এমন ভালো রেস্টুরেন্ট আসলে নাই, সেই বিষয়ে আপনি কি বলবেন?
জি জি, আমি আমার কথায় প্রিভিয়াস কথা এটা আমি বলেছি যে সাভার মানিকগঞ্জের মধ্যে মানে আমার চোখে আমি এই ধরনের এনভায়রনমেন্টের বা এতটুক আকর্ষণীয় ডেকোরেটেড রেস্টুরেন্ট আমি দেখিনি। এটা আপনারা হয়তোবা আপনার যদি একটু ঘুরে ঘুরে দেখান, তারা হয়তোবা যারা রিভিউ দেবে তারা বুঝতে পারবে। খুব সুন্দর করে ডেকোরেশন করে এই রেস্টুরেন্টটা করেছে তারা। অবশ্যই তাদের রুচিবোধ, তাদের শৈল্পিক বোধ, এটা তাদের মানটা তারা খাবারের মধ্যেও ফুটিয়ে তুলবে। আমি এইটার আসলে ভালো একটা আশা করতেছি যে এই রেস্টুরেন্টটা ধামরাইয়ের বুকে একটা অনন্য উদাহরণ হতে যাচ্ছে। আপনারা আসবেন, ভিজিট করে আপনারা বুঝতে পারবেন যে এটা রেস্টুরেন্ট কি।
তো রেস্টুরেন্টের পরিবেশ দেখে কি মনে হচ্ছে যে রেস্টুরেন্টের খাবারটা কেমন হবে?
অবভিয়াসলি আসলে খাবারটা এখনো তারা লঞ্চ করেনি, হয়তোবা তারা দু একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তারা বলেছে যে খাবারের মানটা তারা সবচাইতে ভালো ফুডটা তারা পরিবেশন করবে, খাবারের বিষয়ে কোনো কমপ্লেন তারা রাখবে না। হয়তোবা কাস্টমার যে বিষয়টা তাদের গুরুত্ব দিবে যে খাবারটা তাদের মানটা থাকবে 100-এ 100। দেখি তারা কি করে, খাবারটা হয়তোবা খেয়ে বোঝা যাবে। আসছি যেহেতু ওপেন দিতে অবশ্যই কিছু খাবো, খেয়ে হয়তোবা আপনাদের যদি হয় আমি জানিয়ে দেবো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে না আসলে এই খাবারের মান এরকম। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
তো তখন আমরা একটা টার্গেট নিয়ে আগাচ্ছি যে আমরা রমজানের মধ্যে, না প্লিজ thank you please, আমরা তখন একটা টার্গেট নিয়ে আগাচ্ছিলাম যে আমরা রমজানের দিয়ে শুরু করব, একটা মানে ভালো একটা দিন বা ভালো একটা ইয়ে।
Please বসেন না, মানে ভালো দিন,
তো ওই হিসেবে কিন্তু আমরা আস্তে আস্তে খুব দ্রুত গতিতে আগাচ্ছি আর কি। তো আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত দিন চলে আসছে। আজকে জাস্ট এমডি স্যার আসলে একটা ফর্মালিটিস, এটা কিন্তু
লাস্টের আজান দিলে কিন্তু আপনার রমজানে শুরু করলেন।
হ্যাঁ সেটাই সেটাই ওটাই মাগরিব আজান হয়ে কিন্তু আমি আগামীকাল পড়ে গেলাম। সো এমডি স্যার আসলো, এমডি স্যার তো মানে আজকে আসবে না, স্যার গতকালকে বিদেশ থেকে আসছে, আজকে আমাদের আবার ওই যে মান্থলি প্রোডাকশন মিটিং সব কিছু মিলেই স্যারকে অনেকটু জোর করে নিয়ে আসে, নাহলে কিন্তু স্যার শনিবার আসে না আসলে।
কথা বললাম তো,
না খুব জেন্টলম্যান।
না স্যার তো বিদেশে লেখাপড়া করছে, খুব কোয়ালিফাইড এবং খুব জেন্টেল এবং মানে তাই নাকি?
ওনার ওয়াইফ আবার আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট।
আচ্ছা, আপনি কি ইয়েতে
আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি।
আইবি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আপনারা আসবেন, আপনাদেরকে দিয়ে আমাদের প্রচার। আমার নাম জলিল আহমেদ চৌধুরী। আমার একটা কার্ড দিয়ে দিন।
আপনারা আসবেন আমাদের,
আমাদের বাসা হচ্ছে কি, আমাদের ইসলামপুরে বাসা। আমরা হচ্ছে এই যে ফ্রেন্ড একসাথে, আমরা যে আরবান স্কুলটা আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে দিছি, ওইটাই পরিচালনা করতেছি। আবার অনেকের কিছু বিজনেসও আছে এই আর কি।
না না কোনো অসুবিধা নেই, আপনারা আমাদের প্রচার করবেন, আমাদের প্রচার এত দরকার নাই।
আর আপনাদের এই যে দেলোয়ার ভাই, এরা গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ান স্কুলের।
হ্যাঁ, ওই জন্য তো অনেকে ছেলে পেলে তো আছে, হ্যাঁ অনেকে ছেলে পেলে তো আছে। তো যাক, আপনারা আজকে আমার মানে এমডি স্যারের পক্ষ থেকে একটু জাস্ট
ঠিক আছে, আপনাদের যদি আমাদের আমাদের গার্ডিয়ান লেভেলে যদি আপনাদের হালকা পাতলা প্রচারণা লাগে, আমাদের যে গার্ডিয়ানরা বসে থাকে ওখানে আপনার লিফলেট বা
এটার কোয়ালিটিটা একটু আপনারা বলে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা লিখে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, ওটা দিয়ে দিবেন। আর আপনার ওয়েলফেয়ারের সাথে আমাদের প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, অসুবিধা নেই। তবে আজকের আমাদের যে মেনুটা আছে এই ব্যাপারে আপনারা আপনাদের মতামতটা দিয়ে যাবেন।
আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটিটা হলো যে আমাদের ফ্যাক্টরিতে আমাদের এমডি স্যার প্রতিদিন প্রায় 250, 300, 400, 500 পর্যন্ত ওয়ার্কারকে টিফিন করায়, এটা কোম্পানির ইয়েতে। তো ওই কোয়ালিটিটাই আপনাদেরকে আজকে আমরা প্রোভাইড করবো। নিশ্চয়ই এখান থেকে আরো ভালো কোয়ালিটি আমরা চেষ্টা করবো।
অবশ্যই আশা করি এরকম।
ঠিক আছে।